Welcome to my channel. Hello বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি। কালকেই বড়দিন গেছে, আর সেই বড়দিন সম্পর্কেই কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। বড়দিন কাকে বলে? দিনটা কি সেদিন বড় হয়ে যায় হঠাৎ করে, নাকি ছোটখাটো সাধারণ মানুষ সেদিন নিজেদের গল্পের জোরে বড় হয়ে যায় অনেকটা? না, এর উত্তর আমার কাছে জানা নেই। কিন্তু 25শে ডিসেম্বর এগিয়ে আসলেই অনেক গল্প মনে পড়ে থাকে। পরমাণুর ভিতর যেমন ইলেকট্রন, জীবনের ভিতরেও তেমনি অনেক গল্প থাকে। সেই ইলেকট্রন যেমন একই সঙ্গে কণা আর তরঙ্গ, আমাদের এই গল্পগুলোও তেমন একাধারে কল্পনা আর বাস্তব। বড়দিন বা খ্রিসমাস একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। 25শে ডিসেম্বর তারিখে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। এই দিনটিই যিশুর প্রকৃত জন্মদিন কিনা সে নিয়ে অনেক মতভেদ রয়েছে। আদিযুগীয় খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে এই তারিখের ঠিক 9 মাস পূর্বে মেরির গর্ভে প্রবেশ করেন যিশু। সম্ভবত এই হিসাব অনুসারেই 25শে ডিসেম্বর তারিখটিকে যীশুখ্রিস্টের জন্ম তারিখ হিসাবে ধরা হয়। বড়দিনের আরেকটা অন্যতম আকর্ষণ হল সান্টা ক্লজ। এই সান্টা ক্লজ আসলে কি তা জানেন কি? কিভাবে এলেন এই সাদা দাড়ি লাল টুপির মানুষটা? কেনই বা শিশুদের উপহার দিয়ে বেড়ান তিনি? ইতিহাস থেকে জানা যায়, যীশুখ্রিস্টের মৃত্যুর 280 বছর পরে রোমের মাইরাতে জন্ম হয় সেন্ট নিকোলাসের। এশিয়ার মাইনর, বর্তমান তুরস্কের পাতারা নামক অঞ্চলে তার জন্ম। ছোটবেলায় তিনি বাবা মাকে হারান। তার জীবনের একমাত্র ভরসা ও বিশ্বাস ছিল যীশু খ্রিস্টের ওপর। নিজে ছেলেবেলাতেই অনাথ হয়ে যান তিনি। তাই গরিব শিশুদের তিনি অত্যন্ত ভালোবাসতেন। তিনি খুবই মহৎ এবং দানশীল ব্যক্তি ছিলেন।
দান দক্ষিণায় সুনাম ছিল তার। মহানুভবতার জন্য তিনি সবার প্রিয় ছিলেন। তিনি মানব রক্ষক হিসাবে বেশ পরিচিত ছিলেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী নিকোলাস 24শে ডিসেম্বর সন্ধ্যায় ও মধ্যরাত্রে ছেলেমেয়েদের বাড়ি বাড়ি ঘুরে উপহার দিতেন, গরিব শিশুদের উপহার দিয়ে বেড়াতেন। আকাশে অর্ধেকটা চাঁদ থাকলেও নিজেকে আড়াল করে উপহার দিতেন সেন্ট নিকোলাস। এতেই তিনি নিজের আনন্দ খুঁজে পেতেন। সেই থেকেই সান্টা নামে পরিচিত পেতে শুরু করেন নিকোলাস। কিন্তু নিকোলাস তো লাল পোশাক পরে উপহার দিয়ে বেড়াতেন না, তবে সান্তা ক্লজের পোশাক লাল কেন? এর পিছনেও রয়েছে আরেকটা ইতিহাস। নিকোলাসকে দেখা যেত বাদামি আর আরও অন্য রঙের পোশাকে। এর মধ্যে রয়েছে বেগুনি, সাদা, কালো সহ আরও বেশ কিছু রঙের পোশাক। তবে বর্তমান সময়ে যে সান্তাকে দেখা যায় তার চেহারা আর গড়ন তৈরি করেন আমেরিকার কার্টুনিস্ট থমাস নাস্ট। 1881 সালে তিনি হারপার উইকলি নামে এক পত্রিকায় লাল রঙের পোশাকে সান্তাকে আঁকেন। সেখানেই সান্তা হরিণ টানা গাড়িতে চড়ে কাঁধে উপহার ভর্তি ঝোলা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের উপহার দেওয়ার চিত্র ফুটে ওঠে। এরপরই সান্তার পোশাক লাল সাদা হয়ে যায়, আর খ্রিসমাস উদযাপনেও এই রং প্রাধান্য পেতে থাকে। থমাস নাস্ট সান্তাকে সবুজ পোশাকেও আঁকেন, তবে লাল সাদা পোশাকেই সান্তা বেশি জনপ্রিয়তা পায়। সান্তার চেহারাও বেশ বড় করে আঁকেন থমাস, কারণ নিকোলাসের চেহারা খুব অল্পই দেখা যেত। বাড়ি বাড়ি ঘুরে চিমনি দিয়ে শিশুদের উপহার পৌঁছে দেওয়ার জন্য নিকোলাসের চেহারাটা অনেকটাই আড়াল থাকত। তাই পরে থমাসের আঁকা সেই সান্তার আদলেই গড়ে ওঠে বর্তমান সময়ের শিশুদের প্রিয় সান্টা ক্লজ। আর এটাই ছিল বড়দিন ও সান্টা ক্লজ সম্পর্কে নতুন নতুন তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment করে পাশে থাকবেন।